ফেসবুকের সকল আপডেট শেষ হওয়ার আগেই মনিটাইজেশন পাওয়ার চেষ্টা করুন, কারণ এরপর আপডেট শেষ হয়ে গেলে ক্রাইটেরিয়া শুরু হয়ে যাবে, মনিটাইজেশন পাওয়া তখন এত সহজ হবে না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। ফেসবুকের সকল আপডেট শেষ হওয়ার আগেই আপনি মনিটাইজেশন পাওয়ার চেষ্টা করুন, কারণ এখনও পর্যন্ত আপনি এক থেকে দেড় হাজার ফলোয়ার থাকলেই মনিটাইজেশন পাবেন এবং আপনার পেজটা যদি একদমই নতুন হয় তাহলে কিন্তু মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমি দেখতে পাচ্ছি লাস্ট কয়েকদিন ধরে যে পেজটা একদমই নতুন সেই পেজে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকছে এবং এক থেকে দেড় হাজার ফলোয়ার থাকলেও মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। কিন্তু যে পেজটা পুরনো সেই পেজটায় মনিটাইজেশন পেতে একটু লেট হচ্ছে, বাট সেই পেজটাও মনিটাইজেশন পাবে যদি ফেসবুকের প্রপার গাইডলাইন মেনটেন করে কাজ করা হয়। এরকমটা হচ্ছিল last April, May, June, July, August পর্যন্ত, বাট আগস্টের পর কিন্তু ম্যাক্সিমাম পুরাতন পেজ মনিটাইজেশন পেয়ে গেছে। তাই এখনও যারা পুরাতন পেজ মনিটাইজেশন পাননি, আপনারা হয়তো কাজ শুরু করতে দেরি করেছেন, এখন ফেসবুকের প্রপার গাইডলাইন মেনে কাজ করুন, তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। পুরাতন পেজকে ফেসবুক মনিটাইজেশন দিতে একটু লেট করছে। এবার আসি নতুন পেজ দ্রুত কী করে মনিটাইজেশন পাবেন। ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনাকে পনেরো থেকে বিশ সেকেন্ডের সরি পনেরো থেকে নব্বই সেকেন্ডের রিলস ভিডিও বানাতে হবে। আপনি এর কম বেশিও করতে পারেন, তবে পনেরো থেকে নব্বই সেকেন্ডের রিলস ভিডিও দিলে বেশি ভিউজ হয়, আর নব্বই সেকেন্ডের উপরে তো রিলস ভিডিও বানানোই যায় না। তো আপনি যেহেতু একদমই নতুন, আমার সাজেশন থাকবে পনেরো থেকে বিশ সেকেন্ডের রিলস ভিডিও বানান, তাতে করে ভিডিওর ভিউজও হবে আর ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজও করা হলো। আপনার ভিডিওতে যে কমেন্টগুলো আসে ম্যাক্সিমাম কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, একাধারে কমেন্ট রিপ্লাই দিতে গিয়ে কমেন্ট ব্লক খাবেন না, তবে ম্যাক্সিমাম কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কি হবে, আপনার এঙ্গেজমেন্ট ভালো থাকবে, আর আপনার এঙ্গেজমেন্ট ভালো থাকলে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে খুব দ্রুত। পাশাপাশি আপনাকে রেগুলার কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। ভিডিওটা যেগুলো দেখাচ্ছেন, ভয়েস ওভার দিচ্ছেন, সেগুলো যেন ক্লিয়ার থাকে, ভিডিও যেন ঘোলা ঘোলা না হয়। কম দামি ক্যামেরাতেও ভিডিও খুব সুন্দর করা যায়, শুধু একটু এডিটিংয়ের দক্ষতা থাকলেই হয়। এছাড়া আরও অনেক অনেক টিপস আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে দেওয়া হয়। আমার তিরিশতম অনলাইন মনিটাইজেশন কোর্সের ব্যাচ শুরু হতে যাচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে। খুবই স্বল্প মূল্যে করাই আমি মনিটাইজেশন কোর্স, এবং আমার কাছে কোর্স করে আমার অনেক অনেক স্টুডেন্ট মনিটাইজেশন পেয়েছে। তাছাড়া আমার স্টুডেন্টরা অর্গানিকভাবে ফলোয়ার বাড়াতে পারে, কেননা আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আমার আড়াইশোর উপরে স্টুডেন্ট সবাই একসাথে একে অন্যকে ফলো দেয়, একে অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করে, যার কারণে তারা অর্গানিকভাবে ফলোয়ার বাড়ে। আর আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য তো অর্গানিক ফলোয়ারই প্রয়োজন, আর ফেসবুকের ক্রাইটেরিয়া অনুযায়ী অর্গানিক ফলোয়ার বা অর্গানিক ভিউজ না থাকলে আপনি মনিটাইজেশন পাবেন না।
আর সব সময় চেষ্টা করবেন টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার, কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও আপলোড করার, তাহলে দেখবেন সফলতা খুব দ্রুত পাবেন। তিন থেকে চার মাস সময় লাগবে, এর বেশি না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।